মালয়েশিয়ায় বাংলাদেশি তিন তরুণের স্বর্ণপদক জয়। মালয়েশিয়ার মাইশা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত ষষ্ঠ ওয়ার্ল্ড ইনভেনশন কম্পিটিশন অ্যান্ড এক্সিবিশনে স্বর্ণপদক জিতেছেন বাংলাদেশি তিন তরুণ। বিজয়ীরা হলেন ঢাকা কলেজের আবদুল্লাহ ইবনে হাসান নির্ঝর, cantonment public school and কলেজের মোহাম্মদ মারুফ মিয়া ও মোহাম্মদপুর সরকারি কলেজের জারিফ আহমেদ। তারা সবাই ক্যালিব্রিটির জেড দলের সদস্য। IT O robotics বিভাগে দুটি স্বর্ণপদক এবং বিশেষ পুরস্কার হিসাবে মালয়েশিয়ান ইয়াং সায়েন্টিস্ট অর্গানাইজেশন পুরস্কার জিতেছেন তারা। মালয়েশিয়ার মাইশা বিশ্ববিদ্যালয় ও ইন্দোনেশিয়ান ইয়াং সায়েন্টিস্ট অ্যাসোসিয়েশনের যৌথ আয়োজনে গত 21শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতা শেষ হয় বুধবার। প্রতিযোগিতায় বিশ্বের 15টি দেশের প্রায় 300 উদ্ভাবক দল অংশ নেয়। স্বর্ণপদক পাওয়া তরুণেরা জানান, এই অর্জন বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তরুণ উদ্ভাবকের অদম্য প্রচেষ্টা ও সাফল্য নতুন প্রজন্মের বিজ্ঞান এবং প্রযুক্তি উদ্ভাবনে অনুপ্রেরণা হয়ে থাকবে। বাংলাদেশের উদ্ভাবক দল ক্যালিব্রিটির জেড শুধু এবারই নয়, এর আগেও বিভিন্ন দেশে বিজ্ঞান, IT O robotics সেক্টরে বেশ কয়েকবার স্বর্ণপদক জিতেছে।